আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মেহেরপুর ও সুনামগঞ্জ সদর উপজেলা হানাদার মুক্ত দিবস আজ। উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশের অস্থায়ী রাজধানী খ্যাত মেহেরপুর পাক হানাদার মুক্ত হয়। বীর মুক্তিযোদ্ধাদের গেরিলা হামলায় একে একে ভেঙে পড়ে পাক হানাদারদের শক্তিশালী সামরিক বলয়। ছয় ডিসেম্বর সকালে ব্রিগেডিয়ার জৈল সিংয়ের নেতৃত্বে মুক্তিবাহিনীর বিশাল বহর মেহেরপুর শহরে প্রবেশ করে। সুনামগঞ্জ সদর উপজেলার বেরিগাঁও গ্রামে পাকিস্তানি বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে অর্ধশতাধিক মুক্তিযোদ্ধা শহীদ হন। অনেক পাকিস্তানি বাহিনীর সদস্যরাও নিহত হন। এছাড়াও জেলার বিভিন্ন উপজেলায় আরও দেড় শতাধিক সহ প্রায় দুই শতাধিক মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন। জেলার বিভিন্ন উপজেলায় শহীদদের স্মরণে গণকবরগুলোতে স্মৃতিসৌধ নির্মাণের দাবি জানিয়েছেন মুক্তিযোদ্ধারা।